আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আমল করবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, একটা ছোট মানে এটাকে অ্যাটম অফ মানে ওয়েট বলে আর কি, মানে এটাকে কিভাবে বোঝাবো, বালু যেমন উড়ে, যেমন রোদের আলো যেখানে পড়ছে, আপনি যখন ওখানে যদি দেখেন ওই বালুটাকে আপনি ধরতে পারেন, এটাকে বলে যাররাহ। এই যে রোদের মধ্যে যেই ধুলাটা উঠছে, এই ধুলাটার যে ওয়েট, এটাকে বলা হয় যাররাহ। মিসকাল যাররাতিন মানে এতটুক পরিমাণে যদি কেউ মানে ভালো কিছু করতে চায়, মানে করে, সে সেদিন কিয়ামতের দিন সেটা দেখাবে। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। তাহলে এই যে আমলটা দেখাবে আমাদেরকে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কারিয়ার মধ্যে কি বলেছেন? ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার সেদিন মিজানের পাল্লা ভালো দিকটা যার ভারী হবে, সে সেদিন মানে সুখকর একটা বাসস্থানে সে থাকতে পারবে। এখন আমরা কি চাই না যে আমাদের এই ভালো দিকটা ওয়াজন বেশি হোক? এটাকে আমরা চাই না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, তিনি বলেছেন, মা মিন শাইইন আসকালু ফিল মিজানি মিন হুসনিল খুলুক, এমন আর কোনো কিছু নাই যেটা মিজানের পাল্লাকে ভারী করে দেবে হুসনু খুলুক ছাড়া, মানে সুন্দর আচরণ ছাড়া আর এমন কিছু নাই যেটা এত বেশি কি করতে পারবে, মিজানের মানে ভালো দিকের পাল্লাটাকে ভারী করে দিতে পারবে। এবার আমরা নিজেদেরকে নিজেরা প্রশ্ন করব। এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ, 4799 নম্বর হাদিস। তাহলে এখানে আবার আমরা জিজ্ঞেস করব নিজেকে যে আমরা কি এমন আখলাকের অধিকারী হতে পারছি কিনা যেটার দ্বারা আমার মিজানের পাল্লাটাকে আমি ভারী করছি, তাই না? এটা কথা কাজে সর্ব অবস্থায় হইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে তোমাদের মধ্যে উত্তম হচ্ছে যে তার পরিবারের কাছে উত্তম। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ কি বাইরে দেখা যায় সালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রা, অনেক কিছু বলছি আমরা, কিন্তু বাসায় গিয়ে আমরা একেবারে বাঘ, মায়ের সাথে বাঘ, বাবার সাথে বাঘ, তারপর হচ্ছে স্ত্রীর সাথে বাঘ, তাই না? এরকম হওয়া যাবে না, দুই চরিত্রের মানুষ হওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, একটু খেয়াল করে দেখেন। আমরা মনে করি যে নিফাকি শুধুমাত্র হচ্ছে ইয়া করা, কিন্তু দুই মুখওয়ালা মানুষ বা দুই মানে নিশ্চয়ই সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে তারা, যে মানুষের যুল ওয়াজহাইন, যার কাছে দুইটা কি আছে চেহারা, মানে ইয়াতি হা উলাই বিওয়াজহিন ওয়া হা উলাই বিওয়াজহিন। কিছু মানুষের কাছে একটা ফেস নিয়ে যায়, কিছু মানুষের কাছে আরেকটা ফেস নিয়ে যায়। আপনি দেখবেন কিছু মানুষ আপনার একরকম থাকে, কিন্তু এক ধরনের মানুষের কাছে গেলে সে এক ধরনের চেহারা নিয়ে আসে, মানে তার চরিত্রটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করে যে সে এরকম। আবার কিছু মানুষের কাছে যখন যায় সে আবার অন্যরকম হয়ে যায়। তো এরকম দুই চরিত্রের মানুষকে মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকৃষ্ট মানুষ বলেছেন এবং বলেছেন যে এরা হচ্ছে মুনাফিকের একটা ইয়া।
এই জন্য আমরা চেষ্টা করব আমাদের বাহিরে ভিতরে যা আছে সেটা যাতে সেম হয়, সবার সাথে যাতে আমরা ভালো আচরণ করি। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে সে ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। এই জন্য আমরা পরিবারের কাছেও উত্তম হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।